সময়, মুসিবতের সময় যেই দোয়াগুলো আমরা পড়লে সরাসরি আল্লাহ তাআলার সাহায্য পাওয়া যাবে। দুনিয়ার জীবনে আমার আপনার যত বিপদ আসবে, যত মুসিবত আসবে, দুনিয়ার জীবনে আমি আর আপনি যত বিপদ, যত মুসিবতের সম্মুখীন হব, সেই সময় আমি আর আপনি যেই দোয়াগুলো পড়লে সরাসরি আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। বুখারী মুসলিম শরীফের হাদিস আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদ দেখতেন, মুসিবত দেখতেন, যখনই কোনো বিপদ এবং মুসিবতের সম্মুখীন হতেন, তখনই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি রাব্বুল আরশিল কারীম। আল্লাহর হাবিব এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। যখনই নবীজি কোনো বিপদ দেখতেন, কোনো মুসিবত দেখতেন, যখনই কোনো বিপদ মুসিবতের সম্মুখীন হতেন, তখন তিনি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। মুখস্থ করার সুবিধার্থে দোয়াটি আমি কয়েকবার বলছি। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি রাব্বুল আরশিল কারীম। আল্লাহর নবী এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। যখন নবীজি এই দোয়াটি পাঠ করতেন, তখন নবীজির বিপদ মুসিবত দূর হয়ে যেত, নবীজির টেনশন দূর হয়ে যেত, নবীজির চিন্তা দূর হয়ে যেত। অপর বর্ণনায় আসছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদ এবং মুসিবতের সম্মুখীন হতেন, নবীজি যখনই কোনো বিপদ মুসিবত দেখতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যখনই কোনো টেনশন পেরেশানি আসতো, তখন নবীজি বেশি বেশি করে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। নবীজি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। আর এক হাদিস আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই কোনো দুনিয়াবি টেনশন পেরেশানি পেয়ে বসতো, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তিনার মাথা উঁচু করে আকাশের দিকে তিনি তাকিয়ে বলতেন, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এবং তিনি দোয়ার ভিতরে বেশি বেশি করে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ মুসিবতের সময় আল্লাহ তাআলার নিকটে দোয়া করতেন। আর এক হাদিসে আসছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে নিজে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে হে আলী, যখন তুমি কোনো বিপদ মুসিবতের সম্মুখীন হবে তখন তুমি এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল কারীমুল আযীম, সুবহানাহু তাবারাকাল্লাহু রাব্বুল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি তুমি বেশি বেশি করে বিপদের সময় পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে বিপদ মুসিবত থেকে মুক্তি দিবেন। অপর বর্ণনায় আসছে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় যেই দোয়াটি পড়তেন সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লা লা ইলাহা ইল্লা আনতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় এই দোয়াটি বলতেন, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আবু দাউদ শরীফের হাদিসে আসছে, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব আমাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। হে আসমা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যেই দোয়াটি তুমি বিপদের সময় মুসিবতের সময় বলবে, তাহলে আল্লাহ তাআলা তোমার বিপদ মুসিবত দূর করে দিবে। সেই দোয়াটি হলো আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। নবীজি হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন, হে আসমা, যখনই তুমি বিপদে পড়বে, যখনই তুমি মুসিবতে পড়বে, তখনই তুমি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। তাহলে আল্লাহ তাআলা তোমার বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহ আমাদের সকলকেই বিপদ মুসিবতের সময় একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফিরে যেয়ে আমাদেরকে কায়মনোবাক্যে এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করেন।